নমস্কার বন্ধুরা, আজ আমি ফুলকপি আলুর কষা রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। ফুলকপিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। নুন হলুদ দিচ্ছি একটু হালকা করে। আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটো। এদিকে আদা রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, ধনে জিরে এগুলো দিয়েছি। আর এদিকে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর একটু ভাজা জিরে গুঁড়ো দেবো। আর দিয়ে গোটা রসুন দেবো তিনটে। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। ফুলকপিগুলো আমি ভেজে নেবো। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কড়াইতে দেবো একটু সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি একটু ভেজে নেবো হালকা করে। সামান্য একটু হলুদ, একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই, এবার আমি তুলে নেবো। কড়াইতে দেবো একটু সর্ষের তেল।
তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা যে পেস্টটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে নুন, হলুদ, জিরে, ধনে, হলুদ দিয়ে দেবো। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, হলুদ, লবণ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, মশলাটা যাতে পুড়ে না যায় কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এবার একটু জল দিয়ে দেবো, মশলা যে জলটা দিয়ে দেবো। এবার আমি ওতে দিয়ে দেবো গোটা রসুন তিনটে, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি দেবো ভেজে রাখা আলু। এই সমস্ত মশলার সাথে আলুটা আমি কষিয়ে নেবো।
একটু ঢাকা দিয়ে দেবো। মশলার সাথে আলুটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা কষা হবে তাই অল্প জল দেবো, বেশি জল দেবো না। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ভাজা কপিগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ফুলকপি কষাটা আমার হয়ে গেছে, এবার আমি একটু ভাজা গরম মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু ফোড়নে দিয়েছি তাই অল্প করে দিয়ে দিলাম। ফুলকপি কষাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ফুলকপি আলু কষা রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।